এখানে দেখুন যে মানুষটির ছবি দেখতে পাচ্ছেন, এখানে তার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে দেখুন একটা বিল্ডিংয়ের ব্যাকগ্রাউন্ড রয়েছে এবং এর যে সাইজ দেখুন অনেকটা বড় রয়েছে। তারপরে দেখুন এখানে যে সিগনেচার রয়েছে, সিগনেচার দেখুন একটি সম্পূর্ণ পেজের মধ্যে রয়েছে এবং ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু অন্য রয়েছে। তো দেখুন আপনি এই যে এই ফটো এবং সিগনেচার এগুলো আপনি কিভাবে ক্রপ করবেন, কিভাবে ব্যাকগ্রাউন্ডগুলো আপনি কিভাবে চেঞ্জ করবেন বা ইমেজ আপনি রিসাইজ কিভাবে করবেন ডিটেলস আলোচনা করব। তো দেখুন আপনি যে কোনো ফর্ম ফিল আপ করুন না কেন, সেটা চাকরির পরীক্ষার জন্য হতে পারে, অ্যাডমিশনের জন্য হতে পারে বা ভোটার, আধার, প্যান যে কোনো ফর্মের জন্য হোক না কেন, কিন্তু সেখানে ফটো, সিগনেচার বা অন্য কোনো ডকুমেন্ট কিন্তু আপলোড দিতে হয় এবং সে আপলোড দিতে গিয়ে সেখানে অনেক সমস্যা দেখা যায়। হয়তো দেখা যায় যে ইমেজ কিন্তু তার সাইজ হয়তো বড় হয়ে গেছে, তার জন্য আপলোড নেয় না। আবার কোনো সময় দেখা যায় ইমেজ সাইজ কম হয়ে যাওয়ার জন্য আপলোড নেয় না। তো দেখুন আপনার এই সমস্যার সমাধান এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। প্রথমে দেখুন গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, আপনি আপনার মোবাইলের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। তারপরে দেখুন সার্চ বক্সে এখানে টাইপ করবেন ইমেজ দেখুন dot P I seven dot ORG, তারপরে এন্টার দিবেন। আমি এর লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সাইট ওপেন করে নিতে পারবেন। তারপরে দেখুন এইরকম একটি ইন্টারফেস আসবে। তো ফার্স্টটা প্রথমে আমি যেটা দেখাবো আপনাদের যে ইমেজ আপনি কিভাবে ক্রপ করবেন, ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন। এখানে দেখুন সিলেক্ট ইমেজ অপশন রয়েছে, ভালোভাবে দেখুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে এই যে ইমেজ, এই ইমেজটি আমি নিলাম। নেওয়ার পর ফার্স্টে যে অপশন আমি আপনাদের দেখাবো যে এই ছবিটিকে ক্রপ আপনি কিভাবে করবেন। তো দেখুন এখানে ক্রপ যে অপশন রয়েছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে মাউসের পয়েন্টারটা আমি এখানে নিয়ে যাব। তারপরে দেখুন আস্তে আস্তে আমি এভাবে নিয়ে এলাম। তারপরে একটা সাইজের মধ্যে নিয়ে আসবো ক্রপ করে। দেখুন এইভাবে আপনি এটা ক্রপ করে নিতে পারবেন। তারপরে দেখুন যদি এবার দেখুন এখানে ক্রপ ইমেজ অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এবার দেখুন ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন, ব্যাকগ্রাউন্ড অপশান রয়েছে দেখুন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাকগ্রাউন্ড হোয়াইট হয়ে গেছে। এবার আপনি যদি এর যদি কালার যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে দেখুন এখানে পেন্সিল আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনি নিজের ইচ্ছা মতো কিন্তু আপনি এখানে ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। তো জাস্ট আমি দেখুন এই ব্যাকগ্রাউন্ডটি নিলাম, নেওয়ার পর দেখুন ডান অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। এখন কিন্তু দেখুন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। তাহলে দেখুন খুব কম সময়ের মধ্যে ক্রপ এবং ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। এবার দেখুন অনেক সময় যেটা দেখা যায় যে এর যে দেখুন হোয়াইট হাইট, এটা এই অপশানটা থাকে অবশ্য অনেক সময়, মানে অনেক ফর্ম ফিল আপের ক্ষেত্রে বেঁধে দেওয়া হয় যে তার হাইট কত হবে এবং হোয়াইট কত হবে। তো দেখুন এখন যেটা এর হোয়াইট এবং হাইট রয়েছে একশো বাহাত্তর হোয়াইট এবং হাইট রয়েছে একশো একাশি। তো দেখুন ধরুন এখানে বলা হলো যে হোয়াইট হচ্ছে দেখুন সাতশো আর কি। তো দেখুন আপনি এইখানে এই জায়গাতে দেখুন এখানে সাতশো আপনি টাইপ করবেন এবং এখানে দেখুন হাইটের জায়গায় হাইটটা বেশি থাকবে, তো এটা কম দিচ্ছি। দেখুন ধরুন এখানে পাঁচশো দিলাম এবং হাইট যদি সাতশো বলা হয় তাহলে সাতশো এভাবে আপনি টাইপ করে নিতে পারবেন। দেখুন এখন যদি আমি ক্রপ করি তাহলে কিন্তু এই সাইজে চলে আসবে। এবার দেখুন অনেক সময় দেখা যায় যে এখানে যেহেতু এটা পিক্সেলে অবশ্য রয়েছে আর কি, এখানে দেখুন পিএক্স অর্থাৎ পিক্সেল এখানে দেখাচ্ছে, অনেক সময় কিন্তু দেখা যায় ফর্মে কিন্তু সেমিতে থাকে। তো সেক্ষেত্রে কি করবেন, এখানে কিন্তু সেমির অপশনটি নাই, তো আপনি একটি সাইট ওপেন করবেন এবং এখানে পিক্সেল টু সেন্টিমিটার আপনি এখানে টাইপ করবেন। দেখুন জাস্ট আমি ফার্স্ট যে অপশন রয়েছে এই অপশনটি নিলাম এবং এখান থেকে আপনি দেখুন এখানে গেলাম, এখানে ক্লিক করার পর দেখুন সেন্টিমিটারটা উপরে নিয়ে গেলাম। তো ধরুন ফোর পয়েন্ট ফাইভ সেমি চেয়েছে, তো দেখুন ফোর পয়েন্ট ফাইভ দিলাম, পিক্সেল কিন্তু এখানে চলে এসছে। বা ধরুন ফর্মে ফোর পয়েন্ট ফাইভ চেয়েছে, তো আপনি ধরুন এখানে ফোর আপনি দিতে পারেন। এখানে দেখুন পিক্সেল কত হবে এখানে চলে এসছে, তাহলে ওয়ান ফাইভ ওয়ান। তো এখানে দেখুন আমি দিলাম ওয়ান ফাইভ ওয়ান দিলাম এবং এখানে ধরুন এখানে এবার দিলাম থ্রি দিলাম, ওয়ান ওয়ান থ্রি চলে এসছে। দেখুন এখানে দিয়ে দিলাম ওয়ান ওয়ান থ্রি। দেখুন এবার আপনি যদি এখানে দেখুন মেনটেন অ্যাকসেপ্ট রেটিও, যদি আপনি এই বক্সে ক্লিক করেন তাহলে কিন্তু এটা অটোমেটিক হয়ে যাবে। আপনি যদি এখানে একশো পঞ্চাশ দেন, দেখুন একশো সাতান্ন, এটা কিন্তু তখন অটোমেটিক হয়ে যাবে। তো আপনি যদি অটোমেটিক যদি না চান, যদি আপনি কাস্টমভাবে করতে চান তাহলে এই বক্সে আপনি ক্লিক করবেন না এবং নিজ ইচ্ছা মতো তখন আপনি এখানে করতে পারবেন। তাহলে এটা দিলাম দেখুন একশো পঞ্চাশ এবং এটা দিলাম একশো কুড়ি। তারপরে দেখুন আমরা ফর্ম ফিল আপ করতে গিয়ে অনেক সময় দেখি যে আপলোড করতে গিয়ে যে সেখানে বেঁধে দেওয়া হয় যে ছবি বা সিগনেচার একশো কেবির মধ্যে লাগবে বা পঞ্চাশ কেবির মধ্যে লাগবে বা তিরিশ কেবির মধ্যে লাগবে, এরকম একটা বেঁধে দেওয়া হয়। তো আপনি সেটা কিভাবে করবেন? এখানে দেখুন যেটা রয়েছে যে compress image to specific size, এই যে বক্স রয়েছে দেখুন এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে দেখুন সাইজ একটা অপশান এখানে চলে এসেছে। ধরুন ইমেজ আপনার চেয়েছে একশো কেবির মধ্যে বা আশি কেবির মধ্যে, তাহলে দেখুন এখানে আপনি টাইপ করবেন। জাস্ট এখানে ধরুন আমি সেভেন্টি দিলাম, তাহলে সেভেন্টির মধ্যেই কিন্তু এটা আসবে। এবার এখানে ভালোভাবে লক্ষ্য করুন আউটপুট আপনি কোন ফরম্যাটে চাইছেন, জেপিইজি না পিএনজি। যদি আপনি পিএনজি ফরম্যাটে চান তাহলে এখানে ক্লিক করবেন, যদি আপনি জেপিইজি ফরম্যাটে চান তাহলে আপনি এই অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন যখন আপনি সমস্ত কিছু আপনার যা প্রয়োজন, হ্যাঁ সমস্ত কিছু যখন আপনার সাইজ হয়ে যাবে তখন দেখুন এখানে রিসাইজ ইমেজ অপশান রয়েছে, দেখুন এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন নিচের দিকে আসবেন, এখানে দেখুন দেখাচ্ছে, দেখুন এখানে ভালোভাবে দেখুন সাইজ হয়েছে দেখুন সিক্সটি নাইন কেবি এবং এখানে দেখুন জেপিইজে ফরম্যাটে দেখাচ্ছে এবং রিনেম, অর্থাৎ আপনি যদি এই ফটোর যদি একটি আপনি যদি নাম দিতে চান তাহলে আপনি সেটা দিতে পারেন। এক্স ওয়াই জেড আমি নাম দিলাম। ডাউনলোড অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। অলরেডি ডাউনলোড হয়ে গেছে এক্স ওয়াই জেড। দেখুন তাহলে এখানে কেবিও সব ঠিক হয়ে গেছে। তারপরে দেখুন আপনি যদি অন্য ডকুমেন্ট যদি রিসাইজ করতে চান, দেখুন এখানে রিসাইজ অ্যানাদার ইমেজ অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন সিলেক্ট ইমেজ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন যে দেখুন এবার সিগনেচার আমি নিয়ে আসছি, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন ফার্স্ট আমি ক্রপ করে নিচ্ছি, সেম একই রকমভাবে ক্রপ করে নেব। দেখুন একটা সাইজের মধ্যে চলে এসছে। দেখুন ডান দিকটা বাম দিকটা একটু বেড়ে আছে, দেখুন ঠিক করে দিলাম। এবার এখানে দেখুন এই সিগনেচারের যে বাম দিকটা দেখুন একটু নিচের দিকে রয়েছে এবং ডান দিক দেখুন একটু উপর দিকে রয়েছে। তো দেখুন আপনি কিভাবে রোটেট করবেন। এখানে দেখুন rotate image by moving slider option রয়েছে, এখানে দেখুন দেখুন এখানে ক্লিক করলাম, আপনি যেভাবে চাইবেন সেভাবে আপনি করে নিতে পারবেন। দেখুন একটা সাইজের মধ্যে চলে এসছে। এবার আমি একটু এভাবে সাইজ করে দিলাম। তারপরে দেখুন ক্রপ ইমেজ অপশান রয়েছে, এখানে ক্লিক করলাম। দেখুন এখন ক্রপ হয়ে গেছে, অর্থাৎ একটা সাইজের মধ্যে চলে এসছে। ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখুন ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। আপনি নিজ ইচ্ছা মতো যে কোনো আপনি এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। হোয়াইট রাখলাম, ডান অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন সেম একই রকমভাবে হোয়াইট এবং হাইট আপনি চেঞ্জ করতে পারবেন। জাস্ট আমি এখানে দিলাম পাঁচশো এবং হাইট দিচ্ছি এখানে তিনশো। হাইট এখানে এক্ষেত্রে কিন্তু সিগনেচারের ক্ষেত্রে হাইটটা কম হবে। তো দেখুন তারপরে দেখুন কম্প্রেস, যদি আপনি এখানে ধরুন আপনি থার্টি চান, এখানে থার্টি দিলাম। থার্টি দেওয়ার পর দেখুন এখানে জেপিই যে এই ফরম্যাটই থাকলো, রিসাইজ ইমেজ অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন নিচের দিকে আসবো, আপনি নিচের দিকে আসার পর দেখুন এখানে দেখুন সেম একই রকমভাবে এখানে আপনি নাম এখানে আপনি দিতে পারবেন। ডাউনলোড অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আপনি এইভাবে দেখুন ছবি, সিগনেচার বা যে কোনো ডকুমেন্ট আপনি রিসাইজ করে নিতে পারবেন। কিন্তু এখানে দেখুন ভালোভাবে লক্ষ্য করুন, এখানে যেটা বলা হয়েছে লাস্টের দিকে you can resize ten image at once, অর্থাৎ দেখুন একবারে আপনি দশটি ইমেজ কিন্তু আপনি রিসাইজ করতে পারবেন। তো দেখুন কিভাবে করবেন, সিলেক্ট ইমেজ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে সিলেক্ট করে নিলাম, তারপরে ওপেন অপশানে ক্লিক করলাম। এখানে দেখুন চারটি ইমেজ কিন্তু এখানে চলে এসেছে। এইভাবে আপনি একসাথে দশটি ইমেজ আপনি নিয়ে আসতে পারবেন। তো দেখুন এখানে তবে একটা জিনিস আপনি ভালোভাবে মনে রাখবেন, এখানে যে আপনি যে এখানে হোয়াইট হাইট দিবেন বা এখানে যে সাইজ দিবেন, কিন্তু এই সাইজগুলো কিন্তু একই রকম হয়ে যাবে। একই যদি ছবি আপনি রিসাইজ করতে চান তাহলে সেক্ষেত্রে দেখুন আপনি এই কাজটি কিন্তু একসাথে আপনি দশটি দশটি ইমেজ কিন্তু আপনি রিসাইজ করতে পারবেন। তো দেখুন আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।